নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে ভালো রাখার জন্য কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে প্রচুর ভিডিও নিয়ে এসেছি, যেখান থেকে কিন্তু আপনারা ভালো থাকার রাস্তা খুঁজে পাবেন। আজকে বলবো, ঘুমোতে যাওয়ার আগে যদি আপনারা তিন থেকে সাতবার, তিনবার বা সাতবার এই মন্ত্রটা যদি আপনারা বলতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার নিজের সমস্যা নিজেই সমাধান করে নিতে পারবেন। নিজের যে বাধা বাধা বিপত্তি সেগুলো কিন্তু আপনি নিজেই কাটিয়ে নিতে পারবেন। আপনার মধ্যে যে একটা সবসময় একটা সাসপেন্স বা একটা ফিল করেন, যেটা ভয়ভীতি ফিল করেন, যেটা কোনো কাজ করার আগে যে আপনার মধ্যে একটা আগে অনেক রকম প্রশ্ন জাগে, সেগুলো কিন্তু আপনি সেগুলো সমাধান করে নিতে পারবেন। এবং যে কোনো কাজ করার আগে আপনি কিন্তু কারোর পরামর্শ নিতে হবে না, আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। ঠিক আছে? অবশ্যই আপনার তিন থেকে সাতবার এটি ঘুমোতে যাওয়ার আগে এটি আপনারা শুধু বলবেন, ঘুমোতে যাওয়ার আগে শুধু মুখে তিন থেকে সাতবার বলবেন। আচ্ছা, তার আগে বলবো, আপনাদের যে কোনো সমস্যাই থাকুক না কেন একবার যোগাযোগ করে নিন, দ্বিতীয়বার আপনাকে আসতে হবে না। আমি প্রত্যেক ভিডিওতে একই কথা বলি, কেন বলি আমি জানি বহু মানুষ বহু বহু সমস্যায় রয়েছে, সেটা টাকা পয়সা হতে পারে, জমি জায়গা হতে পারে, বিবাহিত জীবন হতে পারে, অসুস্থতা হতে পারে, সাংসারিক জীবন হতে পারে, যে কোনো সমস্যা থাকুক না কেন একবার আসুন, দ্বিতীয়বার আর কিন্তু আসতে হবে না। আচ্ছা, আজকে যেটা বলবো আপনাকে, এটি করলে আপনি ফিল করতে পারবেন, সাথে সাথে সেখান থেকে আপনি ফিল করতে পারবেন আপনার মধ্যে কিন্তু অনেক পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে। আপনার কেউ ভুল ধরতে পারবে না, আপনার কেউ দোষ ধরতে পারবে না, আপনি নিজে পরিষ্কার থাকতে পারবেন একদম, কোনো রকম দোষ আপনার উপরে কেউ চাপিয়ে দিতে পারবে না। এটা শুধু আপনি প্রতিদিন তিন থেকে সাতবার বলুন। কি বলবেন? প্রত্যেক দিন ঘুমোতে যাওয়ার আগে, ঠিক আছে, নিজের সমস্যা নিজেই ফেস করে নিতে পারবেন বা নিজের সমস্যার সমাধান আপনি নিজেই করবেন। কি বলবেন? Divine love, divine love, divine love, divine love. এই মন্ত্রটা তিনবার বা সাতবার আপনি শুধু মুখে বলুন, দেখুন আপনি আপনার সমস্যার থেকে আপনি নিজেই বেরোতে পারবেন, অনেক সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন। যারা আপনাকে সমস্যায় ফেলছিল, যারা আপনাকে দোষারোপ করছিল, তারাও কিন্তু আপনাকে আর সমস্যায় ফেলবে না, সমস্যার সমাধান করে দেবে। আপনাকে তারা সমস্যার সমাধান করে দেবে, সমস্যার সমাধান পাবেন। শুধু এই মন্ত্রটা আপনি তিন থেকে সাতবার করুন রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে। ভীষণ ভীষণ মানে এর যে মন্ত্রের যে পাওয়ার, আপনি করলেই বুঝতে পারবেন। শুধু করুন তিন থেকে সাতবার। Divine love, divine love, divine love. ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।